وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، الذي لا ضد له ولا ند له، لا ولد له ولا والد له ولم يكن له كفوا أحد. وأشهد أن سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وحبيب ربنا ومولانا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا وشفيعنا وحبيبنا ومولانا محمد. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আমরা সকলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা জুমার সালাত আদায়ের জন্য মসজিদে আসার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, সৃষ্টি করেছেন, আমাদেরকে জ্ঞান দিয়েছেন, আমাদের সঠিক পথে চলার জন্য যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছেন, সাথে কাউকে কিতাবও দিয়েছেন, যেই ধারার সর্বশেষ নবী এবং রাসূল, সর্বশেষ কিতাব হলো আল কোরআন। আর আমাদের নবী তিনি হলেন সর্বশেষ নবী এবং রাসূল। আমরা মানুষ হিসেবে পৃথিবীতে আসার পরে আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানের দৌলত দান করেছেন। আমরা সকলেই ঈমানদার, তাই না? আমরা সকলেই ঈমানদার। তো ঈমানদার হিসেবে আমাদের জীবনের একটা লক্ষ্য উদ্দেশ্য থাকা উচিত। আমরা ছোটবেলায় রচনা পড়তাম এইম ইন লাইফ, জীবনের লক্ষ্য। আমাদের জীবনের লক্ষ্য কি, এটা যদি আমরা কোনো যুবক ভাইকে জিজ্ঞাসা করি, তিনি বলবেন আমি ব্যবসায়ী হব, অথবা ডাক্তার বা ইঞ্জিনিয়ার, অথবা রাজনীতিবিদ হলে তিনি যে কোনো জায়গায়, অর্থাৎ এমপি অথবা কমিশনার, যে কোনো একটা পর্যায়ে তিনি যেতে চান। এটা আমাদের এইম ইন লাইফ, ঠিক না? আবার যাদের সন্তান আছে তারা চিন্তা করেন আমার সন্তানকে আমি এরকম কোনো কিছু বানাবো। আবার আমরা দেখি যখন আমরা বিভিন্ন সময়ে খেলাধুলার আয়োজন হয়, এক একজন যুবক ছেলের চুলের গঠন, পোশাক আশাকের ধরন এক এক প্লেয়ারের মতো হয়ে যায়, তাই না? এটা তার কি নির্দিষ্ট সময়ের একটা লক্ষ্য।
আচ্ছা বলেন তো, যদি একজন বিসিএস ক্যাডার হই, 60 বছরের পরে কি আমার চাকরি থাকবে? কেউ রাখবে? স্পেশাল কেউ হলে হয়তো 2-1 বছর এক্সটেনশন হতে পারে, নর্মালি সাধারণ নিয়ম এটা রাখা সম্ভব না। তো যে জিনিসটা 60 বছর অর্থাৎ দুনিয়ার 20 থেকে 30 বছরের মধ্যে শেষ হয়ে যায়, সেটা কি আমাদের জীবনের লক্ষ্য হওয়া উচিত কিনা? আমার কথাটা বুঝেছেন? আমি একজন বয়োবৃদ্ধ মানুষ, অনেক সিনিয়র ডাক্তার, এখন আর কিছু মনে থাকে না, এই লোকের কাছে রোগী যাবে? এই এরকম ইঞ্জিনিয়ারের কাছে কেউ বিল্ডিং ডিজাইন করবে? তার মানে আমাদের লক্ষ্য উদ্দেশ্য হিসাবে আমরা দুনিয়াতে যেটা নির্ণয় করি সেটা দুনিয়াতেই শেষ। সেটা কি হয়ে যায়? দুনিয়াতেই শেষ হয়ে যায়। তা এটা কি একজন ইমানদারের লক্ষ্য উদ্দেশ্য হতে পারে? এখন আল্লাহ তাআলা কেন আমাদেরকে দুনিয়াতে পাঠালেন? আমাদের গন্তব্য কোথায়? আচ্ছা, 30 বছর চাকরির জন্য যদি আমি 30 বছর পড়ালেখা করি, কবরের জীবন কি 60 বছর? আখেরাতের জীবন, জান্নাত বা জাহান্নাম, এটার কি কোনো শেষ আছে? তাহলে দেখা যাচ্ছে আসলে আমরা লক্ষ্য নির্ণয়ে ব্যর্থ হয়েছি। আমার এইম ইন লাইফ কি হওয়া উচিত আর আমি কি বানিয়েছি, আমার জীবনের জন্য যে লক্ষ্যটা সবচাইতে গুরুত্বপূর্ণ সেই লক্ষ্য, সেই গন্তব্য আমি হারিয়ে ফেলেছি, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত করেন। আজকে আমি সূরাতুল ফুরকানের কয়েকটি আয়াতের সংক্ষিপ্ত সময়ের মধ্যে কিছু কথা বলবো, যেটা আমার জীবনের গন্তব্যকে ঠিক করে দিবে, আমার জীবনের লক্ষ্যকে ঠিক করে দিবে। আমার জীবনের লক্ষ্য কখনো দুনিয়া নয়। এই দুনিয়াতে আমার ক্ষমতা আছে, কিন্তু আমি চিরস্থায়ী না। আমার অর্থ আছে, আমি চিরস্থায়ী না। আমার রাজনৈতিক প্রভাব আছে, এটা চিরস্থায়ী নয়। আপনাকে আমাকে সেই রবের কাছে ফিরে যেতে হবে। আল্লাহ তাআলা বলেছেন, ওমা লি লা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন। আমার কি হলো যে আমাকে যিনি সৃষ্টি করেছেন আমি তার উপাসনা করব না, আবার আমাকে তার কাছেই ফিরে যেতে হবে। আমরা ফিরবো কার কাছে? আল্লাহর কাছে। তা আমার প্রস্তুতি যেটা, আমার জীবন যেটা, সেটার জন্য আমি লক্ষ্যচ্যুত, আমি পথ হারা, দিক হারা নাবিকের মতো। এমন হলে হবে না, একজন ইমানদার এমন হতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন একজন ইমানদারের কিছু বৈশিষ্ট্য এবং যারা জাহান্নামে যাবে, জাহান্নাম থেকে বাঁচবে, তাদের কিছু বৈশিষ্ট্য। সূরা ফুরকান 63 আয়াত থেকে কয়েকটি আয়াত আল্লাহ তাআলা আমাদেরকে শোনার এবং আমল করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। আল্লাহ তাআলা বলছেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা وَإِذَا خَاطَبَهُمُ الْجَاهِلُونَ قَالُوا سَلَامًا। আল্লাহ তাআলা এখানে বলছেন, রহমানের বান্দা যারা, অনেক সময় আমার লোক, অমুক নেতার লোক, এরকম পরিচয় আমরা দেই, তাই না? তো ধরেন কথার কথা, যদি আমি প্রাইম মিনিস্টারের লোক হতে পারি, আর কোন নেতার লোক হওয়ার দরকার আছে? বরং নেতারাই আমার কাছে মাঝে মধ্যে সুপারিশ নিয়ে আসে, ঠিক কিনা? তা আমি যদি আল্লাহর লোক হতে পারি, দুনিয়ার কারো লোক হওয়ার দরকার আছে? আমরা কিন্তু আসলে যার হওয়া দরকার তার হচ্ছি না, আর যার হলে কোনো লাভ নাই তার পিছনে ছুটি। আমার স্ত্রী, আমার সন্তান, আমার পরিবার, আমার নেতা যেই হোক না কেন, কেউ কবরে আমার সাথে যাবে না। আমাকে সাক্ষ্য দিতে হবে, মান রব্বুক, তোমার রবকে আমি ভুলে গেছি। হা লা আদরি, আমি তো জানি না, কারণ আমার রব হিসেবে দুনিয়ার জীবনে কখনো আল্লাহকে মানি নাই। আল্লাহকে যদি আমি রব হিসাবে মানতাম, অবশ্যই আমি সেখানে সফল হতাম। প্রশ্নও আছে, উত্তরও আছে, কিন্তু জীবনে যদি না থাকে, এই উত্তর আমি কখনো দিতে পারবো না। আল্লাহ পরিচয় দিচ্ছেন, রহমানের বান্দা হলো তারা যারা পৃথিবীতে যখন চলে বিনয়ের সাথে চলে, অহংকার করে না, গর্ব করে না। সাইয়েদনা লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে উপদেশ দিয়েছিলেন, লা তুসাইর খাদ্দাকা লিন-নাস ওয়ালা তামশি ফিল আরদি মারাহা। হে আমার ছেলে, তুমি কোন মুমিন ভাইকে দেখে মুখ ফিরিয়ে নিও না, তুচ্ছতার সাথে, তাচ্ছিল্য করে, ঘৃণা ভরে। অর্থাৎ কারো চেহারাটা একটু খারাপ, কেউ কৃষ্ণাঙ্গ, অথবা কারো নাক বোচা, অথবা কারো চোখ টেরা, কিন্তু এই সৃষ্টি, যে সৃষ্টিকে আল্লাহ তাআলা বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সবচেয়ে সুন্দর করে সৃষ্টি করেছি, আর সেটা দেখে আমি ভ্রুকুটি করি, তাচ্ছিল্য করি, অবজ্ঞা করি, এটা করো না এবং পৃথিবীতে অহংকার করে চলো না। অন্য আয়াত আল্লাহ তাআলা বলছেন লা তামশি ফিল আরদি মারাহা, তুমি পৃথিবীতে অহংকার করে চলাফেরা করো না। ইন্নাকা লান তাখরিকাল আরদা, তুমি জমিনকে ফুঁড়ে ফেলতে পারবে না। ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, এবং পাহাড়ের উচ্চতায় তুমি কখনো পৌঁছাতে পারবে না। তাহলে একজন মুমিন বান্দার দায়িত্ব হলো চলাফেরা, উঠা বসা, কাজকর্মে কখনো অহংকার করবে না, বরং বিনয়ী হবে। সহিহ বুখারীতে এসেছে, আল্লাহ রাসূল বলেন ইন্নার রিফকা ফি কুল্লি শাইইন ইল্লা শানাহু ওয়ালা ইয়ানজাউহু মিন শাইইন ইল্লা শানাহু, ইন্নার রিফকা লা ইয়াকুনু ফি শাইইন ইল্লা জানাহু। কোমলতা, ভদ্রতা, এটা যার মধ্যে থাকবে সেটা তার সৌন্দর্যকে বাড়িয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। আর যার মধ্যে কঠোরতা, রুক্ষতা, রূঢ়তা থাকে সেটা বস্তুর সৌন্দর্যকে নষ্ট করে দেয়। আমরা অনেক সময় চলাফেরায় খারাপ আচরণ করি। কোনো নিম্ন শ্রেণীর কর্মচারী হলে তাকে আমি নিজের অহমিকা দেখানোর জন্য তার সাথে খারাপ আচরণ করি। সামনে কিছু বলে না, পিছনে গেলে কি ছেড়ে দেয় বলেন তো? ছেড়ে দেয়? আপনি আপনার স্ত্রীর সাথে খারাপ আচরণ করবেন, এটা করার অধিকার আপনার আমার নাই। আল্লাহ রাসূলের স্ত্রী ছিল, কোন স্ত্রী কোনোদিন অভিযোগ জানায় নাই আমার সাথে রাগ করে কথা বলেছে। আমি আল্লাহ রাসূলের উম্মাহ, কিন্তু স্ত্রীর সাথে আমার কথা সবচাইতে কর্কশ, সবচাইতে রুক্ষ, সবচাইতে রূঢ়। আমার ভদ্রতার সবচাইতে কাছের, আমার ভদ্র আচরণ পাওয়ার হকদার কারা? আমার বাবা মা, আমার স্ত্রী সন্তান, আমার ভাই বোন। বাবা মা ফোন দিলে আমার কথা বলার সময় নেই, এমন আছে না নাই? আমাদের ব্যস্ততা বেড়ে যায়, মিটিং এর সংখ্যা বেড়ে যায়, কোমল আচরণ করি না। হয়তো একটু জরুরি কথা বলবে, আমরা বলি পরে কথা বলতে পারো না, এটা বলার অধিকার কিন্তু আমার আপনার নাই। এজন্য আসুন, প্রথম আমরা যদি আল্লাহর বান্দা হতে চাই, আমার প্রথম কাজ হলো আমাকে বিনয়ী হতে হবে, অহংকারী হওয়া চলবে না। এখন বিনয়ী কি শুধু চলার সময় হব, কথা বলার সময় হব, আমরা যখন খাবার খাবো তখনও হব, মানুষের সাথে যখন চলবো মিশবো তখনও হব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন সাহাবায়ে কেরাম দেখতেন হা বাহু ভয় পেয়ে যেতেন, কিন্তু যখন কথা বলতেন আহাব্বাহু, তাকে ভালোবাসা শুরু করতেন। বলেন সুবহানাল্লাহ। আজকে আমি চাকরি করি, আমার অধীনস্থ কেউ আমাকে ভালোবাসে না। আজকে আমি পরিবারে থাকি, পরিবারে কেউ আমার উপস্থিতি পছন্দ করে না আমার আচরণের কারণে, আমার কথার কারণে। তাহলে এই পরিবারগুলো আসলে শান্তিপূর্ণ কোনো পরিবার আমি গঠন করতে পারি নাই। কারণ আমার মধ্যে অহংকার, আমার মধ্যে গর্ব, আমার মধ্যে রুক্ষতা, আমার মধ্যে রূঢ়তা, কর্কশ ভাষা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা সবচাইতে অপছন্দ করেন, তার মধ্যে একটা শ্রেণী হলো আল ফাযযু আল মুস্তাকবির, অহংকারী, রুক্ষ ভাষী। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করেন, সকলে বলি আমিন। আর একটা হাদিস বলি। একদিন আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস এবং আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক জায়গায় বসে আছে। কথা বলতে বলতে কিছুক্ষণ পর একজন উঠে চলে গেলেন। আব্দুল্লাহ ইবনে ওমর কান্না শুরু করেছেন।
একজন এসে বললেন, কি ব্যাপার, কান্না করছেন কেন? যে আন্না আব্দুল্লাহ, তখন আব্দুল্লাহ ইবনে ওমর বলছেন, আব্দুল্লাহ ইবনে আমর দাবি করেছে যে আল্লাহ রাসূল বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাহ মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবর, যার হৃদয়ের মধ্যে সরিষা দানা পরিমাণ অহংকার আছে সে জান্নাতে যেতে পারবে না। আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে বলেন, বাজার থেকে তোমরা সবচাইতে খারাপ জিনিসটা, কম মূল্যের জিনিসটা কিনবে, এরপরে যদি ধরে বাসায় নিয়ে আসার সময় মানুষে কি মনে করবে এই চিন্তাটা আসে, তাহলে বুঝবে তোমার মধ্যে অহংকার আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অহংকার মুক্ত একজন ইমানদার হওয়ার তৌফিক দান করেন, সকলে বলে আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাসূলের জবানিতে আরেকটা হাদিস বলেছেন, আল কিবরিয়া রিদাই ওয়াল আযামাতু ইজারি, অহংকার আমার চাদর, গর্ব আমিত্ব এটা হলো আমার পোশাক। ফামান নাযাআনি কাযাফতুহু ফিন্নার, যে এটা আমার থেকে টেনে নিতে যাবে আমি তাকে জাহান্নামে নিক্ষেপ করব। বলেন নাউযুবিল্লাহ। তা আমরা কি অহংকারী মুমিন হতে পারি? অহংকার করতে পারি? আমাদের অহংকার করার কি আছে? আমার চেহারা সুন্দর, আমার চেহারা কি সুন্দর, এটা নিয়ে অহংকার করব? কিন্তু বয়স যখন 40-45 হয়ে যায়, এই সৌন্দর্য থাকে? থাকে? আমার সম্পদ আছে, আজকে মারা যান, কালকে দেখবেন আপনার এই সম্পদ নিয়ে আত্মীয় স্বজন একের পর এক তর্ক কলহ বিবাদে জড়িয়ে পড়েছে। এই সম্পদকে আমার অহংকার করার কোনো বস্তু? একটা প্রশ্ন করি আপনাদেরকে, সমস্যা নেই তো? আচ্ছা, আমরা যে সম্পদ নিয়ে আছি, এই সম্পদ নিশ্চয়ই আমার বাবার অথবা আমার দাদার অথবা আমার দাদার যিনি পিতা ছিলেন, বলেন তো আমার দাদার যিনি পিতা তার নাম কি, কেউ বলতে পারবেন? হ্যাঁ বলেন, আমার দাদার যিনি পিতা ছিলেন তার নাম কি আমরা বলতে পারবো? দু একজন হয়তো পারতে পারি। তার মানে আমার যিনি একান্ত আপনজন, যার মাধ্যমে, যাদের ঔরসে আমি পৃথিবীতে এসেছি, যাদের সম্পদ আমি ভোগ করছি, আজকে তিনি আমার কাছে কিছুই না। আল্লাহ বলেছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। মানুষের কাছে এমন একটা সময় ছিল যখন পৃথিবীতে তার নাম ঠিকানা কিছুই ছিল না। আবার এমন একটা সময় এসে গেছে যে সময় তার নাম ঠিকানা কিছুই থাকবে না।
আমি আজকে আমার দাদার পূর্বপুরুষদেরকে ভুলে গেছি, আমার অধস্তন যারা আছে তারাও কিন্তু আমাকে ভুলে যাবে। এই পৃথিবী আল্লাহ বারবার বলেছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, হে মানুষ, তোমাকে কি জিনিস দয়াময় রবের ব্যাপারে ধোঁকা দিচ্ছে? এই দুনিয়া তো তোমার সম্পদ তোমাকে ধোঁকা দেয়, তোমার অহংকার, গর্ব, ক্ষমতা এটা তোমাকে ধোঁকা দেয়, তোমার চেহারা তোমাকে ধোঁকা দেয়, অথচ এটা কোনো কিছুই তোমার জন্য স্থায়ী নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অহংকার মুক্ত বিনয়ী ইমানদার হওয়ার তৌফিক দান করেন। 2 নম্বর বৈশিষ্ট্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, وَإِذَا خَاطَبَهُمُ الْجَاهِلُونَ قَالُوا سَلَامًا। যখন মূর্খ মানুষেরা তাদের সাথে কোনো খারাপ আচরণ করে, তারা তাদেরকে বলে সালামু আলাইকুম, তোমার সাথে আমার বিতর্কে যাওয়ার প্রয়োজন নাই। আর আমরা বাঙালির স্বভাব হলো কখনোই ঠকবো না, হারবো না। বিতর্কে যদি দিন চলে যায়, রাত চলে যায়, সমস্যা নেই, কিন্তু হারার কোনো উপায় নাই, কোনো সুযোগ নাই। সে যত খারাপ মানুষই হোক না কেন, সবার সাথেই আমরা বিতর্ক পছন্দ করি। আর আল্লাহ বলছেন, আল্লাহর বান্দা যারা, তারা বিতর্ক পছন্দ করে না। আল্লাহ রাসূল বলছেন, মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানিহি। একজন ইমানদারের সৌন্দর্য হলো অনর্থক কথা এবং কাজ থেকে বেঁচে থাকা। আমরা চায়ের দোকানে আড্ডা দিতে বসি, সেখানে বিতর্ক, সেখানে গীবত, সেখানে মানুষের সমালোচনা। আচ্ছা বলেন তো, একজন মানুষ পৃথিবীতেই নাই, তার সমালোচনা করলেও তো গীবত হবে, তাই না? যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকেন, তার সমালোচনা করলে তো গীবত হবে না, হবে কি না? তাই এটা আমরা করি কি করি না? এবং করি এবং মনে করি এটা আমার রাইট, এটা আমার বাক স্বাধীনতা। আমার আল্লাহ বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায যন, হে ঈমানদারগণ, তোমরা অধিক ধারণা করা থেকে বেঁচে থাকো। ইন্না বা'দায যন্নি ইসমুন, কিছু ধারণা হলো অবশ্যই পাপ। ওয়ালা তাজাসসাসু, তোমরা একে অন্যের প্রতি গোয়েন্দাগিরি করো না। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অন্যের গীবত করো না। আর গীবত করাটাকে আমরা অধিকার মনে করে বসে আছি। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। চায়ের দোকানে আড্ডা দেই, বন্ধুদের সাথে আড্ডা দেই, ফেসবুকে যে সময় কাটাই, এগুলো অর্থহীন সময় না অনর্থক সময় বলেন তো?
ফেসবুকে সময় কাটায় কেউ কি সফল হতে পেরেছে? না, সবাই বলি, আমিও বলি যে আসলে ফেসবুকে সময় কাটানোটা অনর্থক, কিন্তু আমরা ছাড়তে ব্যর্থ হচ্ছি। বাবা সন্তানকে ওয়াজ নসিহত করার পরে বাবাও সেটা আমল করতে পারে না। তো আমাদের প্রথম এবং প্রধান কাজ অনর্থক কথা এবং কাজ থেকে বেঁচে থাকা, এটা একজন ইমানদারের দ্বিতীয় বৈশিষ্ট্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো কিছু বৈশিষ্ট্যের কথা সূরা হুজুরাতের মধ্যে বলেছেন, খুব সংক্ষেপে বলি। আমরা যখন আড্ডা দেই, গল্প করি, একে অন্যকে তাচ্ছিল্য করি, একে অন্যের মানহানি করার চেষ্টা করি, একে অন্যকে ছোট করে নিজের আত্মতৃপ্তি লাভ করি, এটা আছে না নাই? আমরা আছে না? আমরা বন্ধু বান্ধব, হয়তো আমি বড় চাকরি করি অথবা বড় ব্যবসায়ী, আরেকজনকে ছোট করার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কাওমুম মিন কাওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম। হে ঈমানদারগণ, তোমাদের মধ্যে কেউ যেন অপর কোন সম্প্রদায়কে ছোট না করে, অপর ভাইকে তাচ্ছিল্য না করে, অপর ভাইকে অবজ্ঞা না করে। ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন্না। কোন নারী যেন অপর কোন নারীদেরকে তুচ্ছ তাচ্ছিল্য না করে, ছোট না করে। আসা ইয়াকুন্না খায়রাম মিনহুন্না, হতে পারে এরা ওদের চাইতে উত্তম। এক শ্রেণীর মানুষের কথা আল্লাহ বলেছেন হাদিসের, আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ যে তিন শ্রেণীর মানুষকে ভালোবাসেন তাদের মধ্যে একটা শ্রেণী হলো আদ-দুআফা, যারা দুর্বল অসহায়, তাদেরকে আল্লাহ কি করেন? ভালোবাসেন। তাই আসুন, কেউ আর্থিকভাবে দুর্বল, কারো চেহারা খারাপ, কারো সামাজিক স্ট্যাটাস আমার সাথে যায় না, এজন্য তাকে অবজ্ঞা করা, তুচ্ছ করা, এটা যেন আমাদের মধ্যে না থাকে। এটা দ্বিতীয় বৈশিষ্ট্য আমাদের, আমরা অনর্থক কথা এবং কাজ, বিতর্ক থেকে বেঁচে থাকবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন, সকলে বলে আমিন। তৃতীয় বৈশিষ্ট্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াল্লাযীনা ইয়াবীতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, যারা রাত্রি যাপন করে আল্লাহ তাআলাকে সেজদারত অবস্থায়, কোরআন তেলাওয়াতে দণ্ডায়মান অবস্থায়। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক। আল্লাহ রাসূলকে আদেশ করে আল্লাহ বলছেন।